আপনারা যারা বিয়ে নিয়ে চিন্তিত, বিয়ের জন্য মনের মতো পাত্রপাত্রী খুঁজছেন, তাদের উদ্দেশ্যে বলছি, খুব সহজেই আপনারা আপনাদের বিয়ের কাজটি সম্পন্ন করতে পারবেন এবং অবশ্যই সেটি খুব কম খরচে সম্পন্ন করতে পারবেন। মাত্র 20 টাকা খরচ করে আপনারা আপনাদের বিয়ের জন্য একটি পোস্ট করতে পারবেন আমাদের matrimonial অ্যাপসে। এটির জন্য আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন। অ্যাপসটি ডাউনলোড করার পরে আমাদের ফিডে আপনারা আমাদের পোস্ট যে অপশনটি আছে, অর্থাৎ হোয়াটস অন your mind, এখানে ক্লিক করুন। এখানে আপনারা তিনটি সেকশন দেখতে পারবেন। প্রথমেই থাকছে আমাদের ডিসক্রিপশন বক্স। এখানে আপনি আপনার বায়োডাটাটি, অর্থাৎ আপনার সম্পর্কে আপনি লিখুন, অর্থাৎ আপনার বয়স, আপনার উচ্চতা, আপনার সম্পর্কে যা যা লিখতে চাচ্ছেন ডেসক্রিপশন বক্সে লিখবেন। এরপরে যাবেন আমাদের দ্বিতীয় সেকশন ফটো গ্যালারিতে, যেখান থেকে আপনার সবথেকে সুন্দর ছবিটি পোস্ট করবেন, অর্থাৎ সিলেক্ট করবেন। এরপরে যাবেন আমাদের ভয়েস রেকর্ডিংয়ে, যেখানে আপনি আপনার বিয়ে সম্পর্কিত মনের কথাগুলি 3 মিনিট ভয়েস রেকর্ড করতে পারবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এবার পোস্ট করুন এবং অপেক্ষা করুন আমাদের অ্যাডমিন প্যানেলের কাছে পৌঁছানো পর্যন্ত। ব্যাস, আপনার কাজ শেষ। আমাদের অ্যাডমিন প্যানেল থেকে আপনার পোস্টটি অ্যাপ্রুভাল করা হবে। তাহলে হলো তো কম খরচে বিয়ের কাজ সম্পন্ন। মাত্র 20 টাকা খরচ করে পেয়ে যেতে পারেন আপনি আপনার মনের মতো জীবনসঙ্গী। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।